প্রিয় এলাকাবাসী, লাইভটা শেয়ার করুন, লাইভ শেয়ার করুন। আমাদের দুইজনকে কুপিয়েছে আদাখোলা স্কুলে, আমি নিজে ক্যান্ডিডেট উপস্থিত, আমার দুইজনকে কোপানো হয়েছে। এই যে রক্তের দাগ দেখেন, এই দ্রুত লাইভটি শেয়ার করুন। জামালের এলাকা, এটা হচ্ছে বড়ই ইউনিয়ন। আমি সকাল থেকে বলছি, এখানে ভোট কাটার জন্য ওরা বিভিন্ন সেন্টারে দৌড়াদৌড়ি করছে। আমি এখন সেনাবাহিনী কল করেছি, সেনাবাহিনী আসছে। ওরা এই এলাকায় পিছনে বিভিন্ন জায়গায় পালিয়ে থেকেছে। ওরা এই সেন্টারে ভোট কারচুপি করেছে। আমার সেই ক্যান্ডিডেটের মর্যাদা রক্ষা করতে পারে নাই। আমার সামনে এই যে আমার যে পিএস, তার মাথায় আঘাত করেছে, ও হাঁটতে পারে না। রামদা, এরপরে একজনের একটা দাঁত নাই ড্রাইভারের, তারপরে আমাদের একজনের, তারা কুপিয়েছে, কুপিয়েছে দুইজনকে আদাখোলা স্কুলের এইখানে, আদাখোলা স্কুল, বড়ইয়া ইউনিয়ন। ভোট যদি চুরি করতে চাস, আমাকে আসতে বলছে কি? তোর ভোট নাই, তুই নির্বাচন করতে আসছো কেন? এই যে সেন্টারটা, এই আদাখোলা স্কুল আপনারা দেখে রাখেন, এইখানে একটু আগে আমার দলের নেতাকর্মীদেরকে আক্রমণ করেছে দেশি অস্ত্র সহ, তারা এখানে আক্রমণ করেছে। এখন দেশপ্রেমিক সেনাবাহিনী উপস্থিত হয়েছে, আপনারা শেয়ার করে দিন। দাঁড়িপাল্লার বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশাল্লাহ, কিন্তু ভোট চুরি করবে। আমি বলেছিলাম আমার রক্তের উপর দিয়া ভোট চুরি করতে হবে। সেনাবাহিনী এখন আসছে, কিন্তু ওরা এখানে এসে আমাদেরকে কুপিয়ে গিয়েছে। একজনকে কুপিয়েছে, আর একজনকে আহত করেছে, আর একজনের মাথা ফাটিয়েছে, একজনের রাস্তা রক্ত ঝরিয়েছে। প্রিয় দেশবাসী, আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা সত্যের পক্ষে থাকতে চাই, আমরা ন্যায় ইনসাফের পক্ষে থাকতে চাই। ওরা আমাদের বিভিন্ন জায়গায় সমস্যা সৃষ্টি করে, ভোট চুরি করে তারপরে ক্ষমতা আসতে চায়। আমি স্পষ্ট করে বলতে চাই, একটা সেন্টারেও ভোট চুরি করতে দেবো না। ভোট চুরি হলে আমি মারা যাব, তারপরে ভোট চুরি করতে হবে। তোদের এত বড় সাহস, ডক্টর ফয়জুলের নেতাকর্মী সহ আমাকে পর্যন্ত তারা আজকে আমাকে পর্যন্ত আহত করতে চেয়েছে। হ্যাঁ, এই যে আরেকজন, হ্যাঁ, এই সেনাবাহিনী ভাই, একটু উদ্ধার করেন, উদ্ধার করেন, উদ্ধার করেন, ওর মাথায় বাড়ি গেছে। ওই বেহুশ হয়ে পড়ছে, ওরে একটু তাড়াতাড়ি হসপিটালে দেন। এই যে খাইরুল, খাইরুল পড়ে গেছে, ওর মাথায় বাড়ি খাইছে। এই যে ওর এখন, ওরে তাড়াতাড়ি, এই যে দেখেন আমার খাইরুল আমার অসুস্থ হয়েছে ভাই, তাড়াতাড়ি ওর হসপিটালে। ওর পিছনে বাড়ি খাইছে সম্ভবত, ওইটাই বড় প্রবলেম। খাইরুল হককে, এই যে আমার খাইরুল, বিএনপির ছেলেরা আমার সাথে থাকা পিএস খাইরুলকে মাথায় বাড়ি দিয়েছে, গাড়ি তাড়াতাড়ি হসপিটালে পাঠানোর ব্যবস্থা করতে হবে। এই সেন্টারটা আমি বলছি বড়ইয়া ইউনিয়নের সবগুলো সেন্টার ঝুঁকিপূর্ণ, ওরে তাড়াতাড়ি হসপিটালে পাঠানোর ব্যবস্থা করেন। আপনাদের আজকের এই অবস্থা চলছে। আমাদের একজনকে ওরা, এই যার মাথায় বাড়ি খেয়েছে কই, যারে কোপাইছে সে কই? এই যে এই সেন্টারটা, এখানে আদাখোলা মাধ্যমিক বিদ্যালয়, এইখানে চুরি করার জন্য এসেছে চোর ডাকাত।
ওনার পুলিশ, আপনি ওনাকে নিয়ে যাবেন। আপনি কেন কোপাইতে অর্ডার করলেন? কেন কোপাইতে অর্ডার করলেন না? আপনি কোপাইতে অর্ডার করছেন, ওই কোপানোর, কোপাইতে আপনি মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ, আপনি কোপানোর, তাহলে কেন সেনাবাহিনী আসছে বল? আপনি যান। এরপরে ওই অস্ত্র পাওয়া গেছে, অস্ত্র পাওয়া গেছে, ওই ছুরি দিয়ে তারা আমার একটা ছেলেকে কোপাইছে এবং একটার মাথা ই করেছে। দ্রুত হসপিটালে, হসপিটালে পাঠান। এই যে সেন্টার, আদাখোলা সেন্টারের এই অবস্থা। আমি সকাল থেকে বলেছি, বড়ইয়া ইউনিয়নে আমরা প্রত্যেকটা জায়গায়, এই যে আমার খায়রুল আহত হয়েছে, এই যে খায়রুল, ওরে তাড়াতাড়ি ভান্ডারিয়া কোথায় নেবে? গালুয়া নেন, গালুয়া, এই যে খায়রুল আহত, খায়রুল আহত। হ্যাঁ, না, ওরে আপাতত পাঠান একজন দিয়া, পরে আসবে। আমরা বড়ইয়া ছাড়বো না। এই সেনাবাহিনীর গাড়ি এসেছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই, কিন্তু আমরা কতক্ষণ, আমি ক্যান্ডিডেট হয়ে এই কতক্ষণ যাবো? এরা আপনারা একজন যান ভাই, আপনি যান, আপনি যান। ওরে অসুস্থ, সুস্থ বোধ করলে নিয়ে আসবে, নিয়ে আসবে, নিয়ে আসবে। হেরে এই যা লাগবে আরেকজন দেন। পাঠাইছে, পাঠাইছে। এই, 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 দ্রুত ধরেন, ধরেন। আমি ক্যান্ডিডেট হয়ে সেন্টার পাহারা দিতে হবে, এর চেয়ে নির্লজ্জতা আর কিছু থাকতে পারে না। আমি জামাত ইসলামের ক্যান্ডিডেট, আমাকে সেন্টার পাহারা দিতে হচ্ছে। আমার যখন 90টা সেন্টার ঘোরার কথা, তখন আমাকে সেন্টার পাহারা দিতে হচ্ছে। ঝালকাঠি 1 আসনে তোদের এত ভয় কিসের? এই 200-র উপরে মানুষ ছিল, তারা এখানে আমাকে পর্যন্ত আক্রান্ত করতে চেয়েছে। আমাকে রক্ষা করতে গিয়ে এই খায়রুল, ও বাড়ি খেয়েছে, খায়রুল বাড়ি খেয়েছে, এরপর ড্রাইভারের মাথা ফেটেছে, দাঁত পড়েছে একজনের। এই হচ্ছে অবস্থা। সম্মানিত ভাইরা, এই সেন্টার, অন্যদিকে অন্য সেন্টারগুলো একই অবস্থা। এই, ওই মারছে, এই মারছে।
এই যে ভাই, আমারে মারছে।
সেন্টারে, সেন্টারে, সেন্টারে সন্ত্রাসী, সেন্টারে সন্ত্রাস। এই যে সুন্দর একটা সেন্টার, আমি 90টা সেন্টারে যাব, কিন্তু আমাকে বড়ইয়া ইউনিয়নে থাকতে হবে কেন? আমি প্রশ্ন রাখতে চাই, আজকের ভয়ে ভীত হয়ে বড়ইয়াবাসী মুক্তি চায়, বড়ইয়াবাসী স্বাধীনতা চায়, কিন্তু বড়ইয়াবাসীকে জিম্মি করে এবার হতে পারবে না। সমগ্র সেন্টারগুলোয় চেক দেন। আমার প্রত্যেকের কাছে অনুরোধ, সেন্টারগুলো চেক দেন। 90-95% ভোট পেয়ে দাঁড়িপাল্লা বিজয়ী হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে ডাক্তার শফিকুর রহমান। বিএনপির সন্ত্রাসীরা এভাবে যারা আজকের আমাদের উপরে আক্রমণ করেছে, প্রিয় ভাইরা, সবাই মিলে সাবধানে থাকবেন। আমাদের ভোট গণনা পর্যন্ত আমাদেরকে একজনও লড়বেন না, শোনেন, মারা যাবেন, লড়বেন না, আমাকে ফোন দেবেন। আর্মি এখানে আসবে, থাকবে। আমি আর্মির কাছে অনুরোধ করব, অন্ততপক্ষে একজন দুইজন আর্মি যেন এখানে থাকে। ভোট গণনা পর্যন্ত একজন মিনিমাম আপনাদের সদস্য রাখেন ভাই, না হয় ভোট আর এই সেন্টারে হবে না। আপনি নিশ্চিত থাকেন এই সেন্টারে ভোট দিতে পারবে না, ওরা আবার আসবে। এবং আরো যে কয়টা ঝুঁকিপূর্ণ একই চরিত্র, ওই সেন্টারগুলো একই চরিত্র। প্রিয় ভাইরা, অতএব এই সেন্টারে একজন করে হলেও সেনাবাহিনী রাখেন, একজন সদস্য রাখেন প্লিজ, অন্তত একজন সেনাবাহিনীর সদস্য চাই। 5টা পর্যন্ত আপনারা থাকেন। বড়ইয়া ইউনিয়নের মাত্র কয়েকটা সেন্টার, এক একটা সেন্টারে একজন করে থাকেন, এটা আমার আহ্বান। আমি বিজয়ী হব ইনশাল্লাহ, আমার বিজয় ছিনিয়ে নিতে পারবে না। আমি রক্ত দিব, আমি তো বলেছি আমি মারা যাব, তারপরেও তোমরা ভোট কাটতে পারবে না। প্রিয় ভাইয়েরা, ঘুরান, আমরা ওইদিকের সেন্টারে যাব, ওইদিকে যাব। আমাকে একটু একজন একটু সাপোর্ট দিন। বাকি পাঁচ ছয়টা সেন্টার সব ঝুঁকিপূর্ণ, সব ঝুঁকিপূর্ণ। প্রিয় ভাইরা, লাইভ শেয়ার করে দিন। দুজনকে কুপিয়ে আহত করেছে, আমাকে মারতে চেয়েছে, আমার উপরে আহত করেছে, চেষ্টা করেছে, আমার একজন বডিগার্ডকে পর্যন্ত মেরেছে, তার মাথায় বাড়ি মেরেছে, আল্লাহ জানে তার অবস্থা কি হবে। আমার এক ভাই, তিনি ইতিমধ্যে হসপিটালে পাঠানো হয়েছে, তাকে হসপিটালে পাঠানো হয়েছে, ক্যান্ডিডেট হয়ে ওনার এই অবস্থা। দুইজনকে হসপিটালে পাঠানো হয়েছে, অনেক মার খেয়েছে, আরেকজন গেছে আগে, যার কোপ খেয়েছে, সেনাবাহিনী আসার আগেই সে গেছে। জি, এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে বড়ইয়ার অবস্থা। বড়ইয়ার ভাই, আপনাদের কাছে করজোর, করজোর অনুরোধ করি, আপনাদের কাছে করজোর অনুরোধ করি, বড়ইয়া ইউনিয়নের যে কয়টা সেন্টার আছে, আল্লাহর হস্তে প্রত্যেকটা সেন্টারে আপনারা একজন করে হইলেও একটু থাকেন। বড়ইয়া সেন্টারে যদি একজন করেও থাকেন, একজন একজন করে হলেও আপনারা সেনাবাহিনী থাকেন, আপনাদের প্রতি আস্থা আছে। সেনাবাহিনী বাংলাদেশের এখন পর্যন্ত দেশপ্রেমিক একটা সংগঠন, সংস্থা থাকলে সেনাবাহিনী। আমি সেনাবাহিনীর সহযোগিতা সকাল থেকে পেয়েছি, আমি প্রশাসনেরও সহযোগিতা পেয়েছি, কিন্তু এরকম দুরভিসন্ধিমূলক সেন্টার কেটে নেবে কেন? আমরা শান্তশিষ্টভাবে ভোট দিয়ে যে জিতবে, যে হারবে, সমস্যা নাই। আমাকে কোপানোর উদ্দেশ্যে তারা এখানে এসেছে। আমি আপনাদের সবাইকে আহ্বান জানাই, একজন করে সেনাবাহিনী আমার ওই প্রত্যেকটা সেন্টারে অন্তত বড়ইয়ায় দেন। এই জায়গাটা সন্ত্রাসের একটা অভয়ারণ্য হয়েছে। এরা স্বাধীনতা চায়, এরা মুক্তি চায়, এরা জানে কায়েত সাহেব হুজুরের নাতি কারো ক্ষতি করবে না। প্রিয় দেশবাসী, আমাদের এই বড়ইয়ায় সেনাবাহিনী পাঠাইতে হবে আরো বেশি। যে কয়টা সেন্টার আছে অন্তত দুইজন একজন করে হলেও সেনা সদস্য এখানে না থাকলে নির্বাচন সুষ্ঠু হবে না। আমি আবারও আহ্বান জানাই, বড়ইয়ার প্রত্যেকটা সেন্টারে একজন করে সেনা সদস্য পাঠাবেন। দেখেন, এই সুন্দর নির্বাচনকে যারা নস্যাৎ করতে চাইছে, সেই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে। আমার ভাইকে যারা রক্ত ঝরিয়েছে, আমি ওই ছেলে না যে ক্যান্ডিডেট হব আর বাসায় গিয়ে ঘুমিয়ে থাকবে, এমনটা নয়। ওই যে দাঁড়িয়ে আছে ওনারাই, ওনাদের ওইখানে ওই যে, হ্যাঁ, ওনারাও, হ্যাঁ, ওনারাও জড়িত, জড়িত। এখানের এই আশেপাশে ওই কোনায় যারা দাঁড়িয়ে আছে, সব হচ্ছে এইগুলোর সদস্য। 300, হ্যাঁ, 300। এখন পলায়, ওই যে এখন দৌড়ায়, ওই যে আপনি দেখে দৌড়াইছে মানে কি, চোরের মনে পুলিশ পুলিশ দৌড়ায়। এরা সবগুলো এইগুলো করছে, আমাকে পর্যন্ত আক্রান্ত করতেছে। একটা ক্যান্ডিডেট যে আর 5 ঘন্টা পরে ইনশাআল্লাহ ইউনিয়নের প্রত্যেকটা সেন্টার পাহারা দিয়ে আমরা আমাদের জয় নিশ্চিত করি ইনশাআল্লাহ। সবাই লাইভটি শেয়ার করে দেন। সেনা সদস্য ছাড়া নির্বাচন সুষ্ঠু হবে না। সবাইকে ধন্যবাদ।